হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছিলাম যে Teachers day দিনের বেলাটা আমরা কিভাবে কাটিয়েছি। এখন হচ্ছে সন্ধেবেলা, যখন কিনা আমার সমস্ত সন্তান সম স্টুডেন্টরা কিন্তু এসে পড়েছে। এখনও তিন চারজন বাকি আছে, আর দু তিনজন এমনি আসতে পারেনি। তো যাই হোক, তো সবাইকে নিয়ে কিন্তু আজকের ব্লগ শুরু করে দিলাম। সন্ধেবেলায় ওরা কিন্তু জমিয়ে পার্টিসিপেট করবে। তো সরস্বতী পুজো হোক বা Teachers day, ওরা কিন্তু নাচ, গান, নাটক, আবৃত্তি সমস্তটাই করে। যেহেতু আমাদের ছাদটা ছোট, তাই শুধুমাত্র কিন্তু পড়ার ব্যাচের স্টুডেন্টরাই Teachers day পালন করছে। কিন্তু সরস্বতী পুজোতে ড্রয়িং ব্যাচ, পড়ার ব্যাচ সবাই মিলে কিন্তু সরস্বতীর পুজোর অনুষ্ঠানটা পালন করা হয়। তো এখানে কিন্তু ওরা ভীষণ উত্তেজিত, কতক্ষণে ওরা পার্টিসিপেট করবে। তো চলো এক এক করে ওদের কি কি নাচ গান করলো, নাটক করলো, সমস্তটা তোমাদের দেখাই। তো সন্টুকে দিয়েই কিন্তু প্রথম শুরু হলো।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি আজ মজা কিছু নাই।
হ্যাঁ, বাহ বাহ, আরেকটা আরেকটা ছড়া, ওই যে সেই ভূতের ছড়াটা।
বললাম তো।
ও আরেকবার বলো।
ভূতকে বলে ভূত পেঁচে ভূত কিছু হয়, কাঁপতে কাঁপতে ভূতের কথা ভূত কিছু নয়।
বাহ, খুব ভালো হয়েছে, যাও জায়গায় গিয়ে বসে পড়ো।
প্রথম কবিতা শোনাবে সুস্মিত, চলে আসো সুস্মিত।
কেউ কখনো শেওড়াতলায় যায় না, গেল ভুলে কখনো কেউ আকাশ পানে চায় না।
See you soon, Amma. And I did was smile and smile and smile. Thank you.
Potential of the woman is being decreasing day by day, and many employees we are.
Alia আর সায়নীকে ওরা প্রথমেই বাবুজি যারা এই গানটা নাচ করবে। তো আয়োজন করলে এই নাচটা খুব ভালো লাগবে। তো ডেকে নিচ্ছি রনি আর সোহমকে। চলো তোমরা ওদের ড্রেস দেখছো যে
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
জন্য জোরে একটা হাততালি। খুব সুন্দর গানে খুব
Of Teachers' Day. In India, Teachers' Day is celebrated on. He is always there to support everyone, not only me, and he is support everyone. So I would like to end my speech by uh, thanking Raya sir for everything. Thank you, sir.
Thank you Abir. One yeah Pushpa Munda also.
अरे तीन बार बोल दिया, अब आगे बढ़ो।
গত নয়ই আগস্ট গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা
থাকিস কখন? ঠিক আছে, যাচ্ছিস যা, সাবধানে থাকবি। আর হ্যাঁ, ওটা যাচ্ছি না বল, আসছি। আরে মা, আমি তো একজন ডক্টর বলো, আমার তো কাজই রোগীদের সেবা করা। আর তাছাড়া আমি তো হাসপাতালে থাকবো, চিন্তা নেই, সেফই থাকবো। হাসপাতালের কি।
এর ভেতরে গোপন থাকে। এই যে আরজিকর কেস, এখানে দেখবে অনেক ছেলে মেয়ে আন্দোলনে গেছে, তার মধ্যে অনেক এরকম ছেলেও আছে যারা বলছে জাস্টিস ফর আরজিকর, কিন্তু সে নিজেই কিছু একটা ভুল কাজ করে বসে আছে। এই এত ভিড়ের মধ্যে অনেক এরকম ছেলে মেয়ে আছে, পাশ দিয়ে ঠেলা দিয়ে বলছে, এ ভাই ওই মেয়েটার নম্বর হবে, বলছে। এরকম অনেক ছেলে মেয়ে আছে। আমাদের ভেতরে অনেক জিনিস, বাজে জিনিস লুকিয়ে থাকে। তো আমরা নেগেটিভ আর পজিটিভ নিয়ে তৈরি হয়েছি। নাটক হবে, হাসির নাটক, হাসতে হাসতে নাচতে নাচতে শেষ করব, ঠিক আছে?
সমস্ত প্রোগ্রামটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো নাচ, গান, নাটক, আবৃত্তি সবাই খুব মজা করে করেছে। প্রত্যেক বছরই আমার বাড়িতে কিন্তু এই দুটো দিন আমার বাচ্চারা খুব ভালো করে মজা করে দিনটা কাটায়। আর আমারও ভীষণই ভালো লাগে যে আমি এরকম একটা ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারি। আমার নিজেরও ছোটোবেলায় ভীষণ ইচ্ছে থাকতো যে আমি কিছুতে প্রোগ্রামে পার্টিসিপেট করি, কিছু কাজ করি। তো সেইগুলো যখন আমি আমার ছাত্রছাত্রীর মধ্যে দিয়ে করাতে পারি না, মানে আমার ভীষণ ভালো লাগে। শুধু আমি একা চাইলে তো হবে না বলো, এখানে রাজাকেও সেইভাবে কাজ করতে হবে। তো রাজাও কিন্তু ভীষণই বাচ্চাদের পেছনে খাটে, ওদের নাচ শেখানো, নাটক শেখানো সমস্ত কিছু করে। তো আমিও মোটামুটি আগে আরও বেশি করতাম, এখন একটু অল্প করি, যেহেতু এখন বড় বড় স্টুডেন্ট হয়ে গেছে, তো ওদের দিয়েই কাজটা করাই। আর ওরাও কিন্তু খুব মজা করে খুব উত্তেজনার সাথে এই কাজগুলো করে থাকে। তো আমার তো ভীষণ ভালোই লাগে আর ওদেরও ভালো লাগে। তো এই ভ্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর পরবর্তী ভ্লগটা হতে চলেছে খুবই মজাদার, কারণ ওই ভ্লগে কিন্তু ওরা কেক কাটিং করিয়েছে, আমাকে দিয়ে গিফট দিয়েছে। তো ওই ভিডিওটা দেখার জন্য তোমরা অবশ্যই পেজটাকে ফলো, লাইক আর কমেন্ট শেয়ার করে রাখো। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।